আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৮৫ পৃষ্ঠার ৪ নং এবং ৫ নং এই দুটি প্রশ্ন সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো ৪ নং দেখো কি আছে, নিচের সংখ্যাগুলোর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি গসাগু লেখো। অর্থাৎ এখানে যে দুটা করে সংখ্যা দেওয়া আছে ৯, ১৫, ১৪, ২১, ২৪, ৪০, ৫, ৯, এই প্রত্যেকটা দুটা সংখ্যা আছে, এই দুটা সংখ্যার কি নির্ণয় করতে হবে? গসাগু নির্ণয় করতে হবে। কিসের মাধ্যমে? গুণনীয়কের মাধ্যমে। ৪-এর ১, এখানে আছে কত? প্রথমে ৯ আছে আর হলো ১৫। এই দুইটা সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে গুণনীয়কের মাধ্যমে, ঠিক আছে? তো দেখো প্রথমে এই ৯ এবং ১৫ এই দুইটা সংখ্যার গুণনীয়ক নির্ণয় করব। এখানে প্রথমে ৯ নির্ণয় করব। ৯ সমান ১ গুণ ৯। এরপরে ৯কে কি দিয়ে ভাগ যায়? দেখো ১ গুণ ৯ বলতে এখানে বোঝানো হচ্ছে এই ৯কে ১ দিয়ে ভাগ করা যায় এবং এই ৯ দ্বারাও ভাগ করা যায়। এরপরে দেখো ১-এর পর ২, ২ দিয়ে কিন্তু ৯কে ভাগ করা যায় না। তা ২-এর পর কত? ৩, ৩ দিয়ে যায়, ৩ ত্রিকে ৯। আর কোনো সংখ্যা দ্বারা ৯কে ভাগ করা যায় না। ওকে, এটা হয়ে গেল। তাহলে আমি লিখতে পারি সুতরাং ৯-এর সকল গুণনীয়ক, সকল গুণনীয়ক। দেখো এখানে প্রথমে ১ লিখতে হবে, তারপর ৩, এই ৩ লেখা যাবে না, যদি ডাবল থাকে তাহলে একটা নিতে হবে, ঠিক আছে? প্রথমে ১, তারপর ৩, এরপরে ৯। আচ্ছা ১ লিখলাম, ১, ৩, ৯। তাহলে ৯-এর গুণনীয়ক কিন্তু আমাদের নির্ণয় করা হয়ে গেছে। এরপর দেখো ১৫, এখানে আবার দিয়ে এই ১৫ নির্ণয় করব। একইভাবে ১ গুণ ১৫। এরপরে দেখো যে কোনো সংখ্যার গুণনীয়ক নির্ণয় করতে হলে প্রথমে ১ গুণ ওই সংখ্যাটা লিখতে হবে। এরপর ১-এর পর ২, ২ দ্বারা এই ১৫কে ভাগ করা যায় না। ২-এর পর কত হয়? ৩, ৩ দিয়ে যায়, ৩ পাঁচে ১৫। আর কোনো সংখ্যা দ্বারা ১৫কে ভাগ করা যায় না। সুতরাং ১৫ এর সকল গুণনীয়ক, সকল গুণনীয়ক আগের মতো। তাহলে এখানে দেখো কি কি আছে, প্রথমে 1, তারপর 3, এরপর 5, তারপর 15। কোলন চিহ্ন দিয়ে লিখতে হবে 1, 3, 5, 15। তো দেখো 9 এবং 15 এই দুইটা সংখ্যার গুণনীয়ক কিন্তু আমাদের নির্ণয় করা হয়ে গেছে। এখন এই দুইটা সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক দেখতে হবে কত। সাধারণ গুণনীয়ক মানে হলো দেখো এই যে নয়ের গুণনীয়ক কি আছে 1, এখানেও 1 আছে, এখানেও 1 আছে, এখানে দেখো 3 আছে, এখানেও 3 আছে। হ্যাঁ, আর কোনো কিছু মিল নাই। দেখো এখানে 9 আছে, এখানে কি 9 আছে? নাই। এখানে 5 আছে, এখানে কি 5 আছে? নাই। এখানে 15 আছে, এখানে কি 15 আছে? নাই। অর্থাৎ দুইটার মধ্যে যেগুলো কমন থাকবে মানে মিল থাকবে সেগুলাই হলো গসাগু, সাধারণ গুণনীয়ক। ঠিক আছে, সেগুলো হলো সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 9 ও 15 এর সাধারণ গুণনীয়কগুলো দেখো 9 ও 15 এর সাধারণ গুণনীয়কগুলো হলো, তাহলে কি কমন আছে দুটার মধ্যে? এই যে এখানে 1 আছে, এখানেও 1 আছে, এখানে 3 আছে, এখানেও কিন্তু 3 আছে, তাই না? কমন। তাহলে আমরা লিখতে পারি 1 আর 3 হলো কমন, আর কোনো গুণনীয়ক এদের মধ্যে কমন নেই। সুতরাং আমাদের গসাগু নির্ণয় করতে বলেছে, সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হলো গসাগু। সুতরাং 9 ও 15 এর গসাগু, গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে দেখো এই 9 ও 5-এর মধ্যে কমন সাধারণ গুণনীয়ক ছিল 1 এবং 3, তাহলে 1 ও 3-এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হলো 3, তাহলে 3 হবে গসাগু। ওকে, হয়ে গেছে। এখন শুধু উত্তরটা লিখব। আচ্ছা, উত্তর আমাদের কি নির্ণয় করতে বলছে? সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং গসাগু। তাহলে উত্তর হবে দুইটা। উত্তর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কি পেলাম? 1, 3 এবং গসাগু গসাগু 3। আশা করি সকলে বুঝতে পেরেছ। এবার 2 নং সমাধান করে দেখাবো। 2 নংয়ে আছে 14 আর হলো 21। একই নিয়মেই করব আমরা, যে 14 এবং 21 এই দুইটা সংখ্যার গুণনীয়ক আগে নির্ণয় করতে হবে। তো এখানে 14, তাহলে 1 গুণ 14, একের পর 2, 2 দিয়ে ভাগ যায় 7 দুগুণে 14, আর কোনো সংখ্যা দিয়ে 14কে ভাগ করা যায় না। তো আমি 21-এর গুণনীয়কটা ডান পাশে আমি একবারে করে নিই। 21 সমান 1 গুণ 21, 2 দিয়ে যাবে না, 3, 3 7টা 21, আর কোনো সংখ্যা দিয়ে 21কে ভাগ করা যায় না। তাহলে এই জায়গাতে আমরা লিখে ফেলি যে 14 এর সকল গুণনীয়ক, 14 এর সকল গুণনীয়ক কি পেয়েছি? 1 2 7 14, 1 2 7 14। সুতরাং এই যে 21-এর গুণনীয়কগুলো এখানে লিখব, 21 এর সকল গুণনীয়ক, তাহলে কত আছে? 1 3 এই 7 আর 21। ঠিক আছে, এখন সাধারণ গুণনীয়ক দেখব কি কি কমন আছে। দেখো এই দুইটার মধ্যে কিন্তু এই যে এখানে 1 আছে, এখানেও 1 আছে, এখানে 3 আছে, সরি 7 আছে, এখানেও 7 আছে। দেখো আর কোনো গুণনীয়ক কিন্তু এখানে কমন নেই, তার মানে হলো 1 এবং 7 এই দুইটার সংখ্যাই হবে সাধারণ গুণনীয়ক। তো আমরা এখন লিখতে পারি, সুতরাং 14 ও 21 এর সাধারণ গুণনীয়কগুলো হলো কত? 1, 7। সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কিন্তু গসাগু হবে। সুতরাং 14 ও 21 এর গসাগু কত? 7। ওকে, এখন আমরা উত্তর লিখতে পারি। উত্তর সাধারণ গুণনীয়ক 1, 7 এবং গসাগু কত? 7। এরপরে 3 নং, 3 নং কি আছে? 24 আর হলো 40। সেমভাবে গুণনীয়কগুলো নির্ণয় করব আমরা একই নিয়মে। 24, 1 গুণন 24। দেখো একের পর 2, 2 দ্বারা কিন্তু 24কে ভাগ করা যায়, তাহলে 12 দুগুণে 24। দুইয়ের পর কত? 3, 3 দিয়েও কিন্তু 24কে ভাগ যায়, 3 আটা 24। তিনের পর কত হয়? 4। দেখো 4 দিয়েও কিন্তু 24কে ভাগ করা যায়, 4 6 24। আর কোনো সংখ্যা দ্বারা 24কে ভাগ করা যায় না। এরপরে এখানে কত? 40টাকে ভেঙে নিই, তাহলে 1 গুণন 40, একের পর 2, তাহলে 20 দুগুণে 40 হয়। দুইয়ের পর 3, 3 দিয়ে 40কে ভাগ যায় না, 4 দিয়ে যায়, 4 দশে 40, তারপরে 4-এর পরে 5, 5 আটটা 40। আর কোনো সংখ্যা দ্বারা 40কে ভাগ করা যায় না। সুতরাং 24 এর সকল গুণনীয়ক, ঠিক আছে, তাহলে এই যে এখান থেকে লেখা শুরু হবে ইউ এর মতো, 1 2 3 4 6 8 12 24, সবগুলি কিন্তু 24-এর গুণনীয়ক। তা প্রথমে লিখব 1, তারপর হলো 2 3 4 6 8 12 24। সুতরাং এবার 40-এর সকল গুণনীয়কগুলো লিখব। সুতরাং 40 এর সকল গুণনীয়ক প্রথমে 1, এরপর 2 4 5 8 10 20 40। ওকে, এখন দেখো এই দুইটা সংখ্যার যে গুণনীয়ক নির্ণয় করলাম, এই গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো কমন থাকবে সেগুলো আমাদের লিখতে হবে। দেখো এখানে কিন্তু 1 আছে, এই 2 কমন আছে, 3 নাই, 4 কমন আছে, 8 কমন আছে, আর কোনো সংখ্যা কমন আছে? নাই, আর নেই। 1 2 4 8, 1 2 4 8। ওকে, তাহলে এখন লিখতে পারি, সুতরাং 24 ও 40 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়কগুলো হলো, আমি নিচে লিখলাম, তাহলে যেগুলো যেগুলো কমন পেয়েছি সেটা লিখতে হবে। কি কি কমন পেয়েছি? কমন পেয়েছি 1, 2, 4 এবং 8। সুতরাং তাহলে এই 1, 2, 4, 8 এগুলো সাধারণ গুণনীয়ক। এই সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কিন্তু গসাগু। সুতরাং 24 ও 40 এর গসাগু কত হবে? 8। ওকে, এখন আমি উত্তরটা লিখব। উত্তর হলো সাধারণ গুণনীয়ক কি কি? 1, 2, 4, 8 এবং কি গসাগু, গসাগু কত? 8। আশা করি সকলে বুঝতে পেরেছ। দেখো 4 নংয়ে কি আছে? 5 আর এবং 9। তো এই দুইটা সংখ্যার গুণনীয়ক। তো দেখো এখানে 5, 1 গুণ 5। দেখো 5কে কিন্তু শুধু 1 এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। কেন? 5 হলো মৌলিক সংখ্যা। ওকে, এখানে 9, 9 গুণনীয়ক তো একবার নির্ণয় করেছিলাম, ওইভাবে করব। 1 গুণ 9, তারপরে 3 তিরিকে 9। ওকে, হয়ে গেছে। তো লিখতে পারি সুতরাং 5 এর সকল গুণনীয়ক কত পেলাম? 1, 5। সুতরাং 9 এর সকল গুণনীয়ক কি কি পেলাম? 1, 3, 9। আমি আবারও বলি, ডাবল যদি গুণনীয়ক থাকে তাহলে একটা করে লিখতে হবে। তো দেখো এখন এই দুইটার মধ্যে কমন কি আছে? শুধু কমন আছে 1, 1 ছাড়া আর কোনো সংখ্যা কমন নেই। তাহলে লিখতে পারি সুতরাং 5 ও 9 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কি পেলাম? 1। শুধু একই লিখতে হবে, আর কোনো সংখ্যা কিন্তু আমরা কমন পাইনি। তাহলে এখানে গসাগু কি হবে জানো? গসাগু শুধু একই হবে। তাহলে লিখতে পারি সুতরাং, কারণ আমি বলেছিলাম যে সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটিকেই গসাগু বলা হয়, কিন্তু এখানে সাধারণ গুণনীয়ক তো একটাই আছে, তাহলে যেটা থাকবে এটা লিখতে হবে, অর্থাৎ 1 হলেও আছে, তাহলে একই হবে গসাগু। সুতরাং 5 ও 9 এর গসাগু, গসাগু কত হবে? 1। এখন উত্তর, উত্তর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক 1 এবং গসাগু, গসাগু 1। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 4 নম্বর শেষ হয়ে গেল। এখন 5 নং অঙ্কটি সমাধান করে দেখাবো। লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু ও গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে দুইটা অঙ্ক আছে, দেখো 8, 12, 24। এই 8, 12, 24-এর একবার লসাগু নির্ণয় করব, একবার গসাগু নির্ণয় করব। এভাবে এই দুই নম্বরটাই করব। হ্যাঁ, আচ্ছা, 5-এর 1 নং, 5-এর 1 নংয়ে কি আছে? 8, 12 আর হলো কত? 24। এই সংখ্যাগুলোর একবার লসাগু নির্ণয় করব, একবার গসাগু। তাহলে আমরা এখানে লিখতে পারি লসাগু, লসাগু নির্ণয়, লসাগু নির্ণয় করি। ওকে, তাহলে দেখো 8, 12 এবং 24 এইভাবে করবো। এটাকে বলা হয় ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু। তো দেখো এখানে এই প্রক্রিয়া লসাগু করার জন্য দেখতে হবে এখানে কয়টা সংখ্যা আছে, 1, 2, 3। সর্বনিম্ন দুইটা সংখ্যা, সর্বনিম্ন দুইটা সংখ্যাকে দেখতে হবে আমাদের যে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা। মৌলিক সংখ্যা বলতে এখানে প্রথম মৌলিক সংখ্যা হলো 2, তারপর হলো 3, তারপর হলো 5, এরপর 7, তারপর 11, 13, 17, 19, এভাবে চলবে। হ্যাঁ, তো তোমাদের ক্লাস 4-এর বইয়ে 2, 3, 5, 7 এতটুকু জানলেই হবে, বেশি লাগবে না। হ্যাঁ, তো প্রথমে আমাদের দেখতে হবে যে যতগুলি সংখ্যা থাক লসাগুর বেলা এখানে সর্বনিম্ন দুইটা সংখ্যাকে আমার 2 দিয়ে ভাগ যায় কিনা, অথবা 3 দিয়ে ভাগ যায় কিনা, অথবা 5 দিয়ে ভাগ যায় কিনা, এইভাবে। হ্যাঁ, আমরা প্রথমে দেখব 2 দিয়ে ভাগ যায় কিনা। হ্যাঁ, দেখো এখানে 8, 12, 24 তিনটা সংখ্যাকেই কিন্তু 2 দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা এখানে 2 লিখলাম, 2 দিয়ে 8কে ভাগ করলে কত হবে? 4 হবে। এই 2 দ্বারা 12কে ভাগ করলে কত হবে? 6 হবে। এই 2 দ্বারা 24কে ভাগ করলে কত হবে? 12।
আবার এরকম দাগ দিব, দিয়ে দেখব আবার দেখো 2 দিয়ে ভাগ করা যায়। যতক্ষণ পর্যন্ত 2 দিয়ে ভাগ করা যাচ্ছে 2 দিয়ে ভাগ করতে থাকবো। হ্যাঁ দেখো এখানে 2 দিলাম, 2 দ্বারা 4কে ভাগ করব কত হবে 2। আবার এই 2 দ্বারা 6কে ভাগ করলে কত হবে 3। এই 2 দ্বারা 12কে ভাগ করলে 6 দুগুণে 12। দেখো এরপর আবার দাগ দিব, দেখো এখানে 2 এবং 3 এই দুটা সংখ্যাকে আবার 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে আমি আবার দুইবার দিলাম, 2 দ্বারা 2কে ভাগ করব 1 হবে। 2 দ্বারা 3কে ভাগ করা যাচ্ছে না, যখন ভাগ করা যাবে না ওই সংখ্যাটাই লিখতে হয়। এবার 2 দ্বারা 6কে ভাগ করব কত হবে 3। দেখো এখানে 3 হলো দুইবার আছে আর 1 একবার, একের কোনো ভ্যালু নাই, 3 দুইবার আছে যেহেতু, তাহলে এই 3 আরও একবার যাবে, এখানে তিনবার দিবে। 3 দ্বারা 1কে ভাগ করা যায় না তাই একই হবে। আর এই 3 দ্বারা 3কে ভাগ করলে 1 হবে, এই 3 দ্বারা এই 3কে ভাগ করবো তাহলে কত হবে 1 হবে। তাহলে নিচে দেখো সব 1 শুধু পেয়েছি, আর কোনো সংখ্যা নাই, আর ভাগ করা সম্ভব না। ঠিক আছে, এখন আমরা এই যে এখান থেকে শুরু করে এইভাবে এইভাবে এই পর্যন্ত সংখ্যাগুলো গুণ করব। কথা হলো 1 গুণ করার দরকার নাই, এক সংখ্যা গুণ করে কোনো লাভ হবে না, তাই 1 আমরা গুণ করব না, শুধু এই 2 থেকে শুরু করে এই পর্যন্ত। এই নিচে যদি 1 ছাড়া অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে গুণ করতাম, যদি 1 আছে তাহলে গুণ করার প্রয়োজন নাই। সুতরাং নির্ণেয় লসাগু সমান, তো এটা কিভাবে করতে হয় দেখো, এই যে সংখ্যাগুলো আছে 2, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, আর এগুলাতে কি আছে 1 আছে। অর্থাৎ এইখান থেকে শুরু করে এই নিচ পর্যন্ত যত সংখ্যা থাকবে সবগুলো গুণ করলেই কিন্তু লসাগু পাওয়া যাবে। তবে 1 থাকলে 1 লেখার প্রয়োজন নেই, তাহলে আমি 1 বাদ দিয়ে বাকি সবগুলো লিখতেছি। এই প্রথমে আছে 2, তারপরে আবার 2 আছে, আবার 2 আছে, এরপর আছে 3। ঠিক আছে, এটা গুণ করব, গুণ করলে লসাগুটা হয়ে গেল। দেখো এই 2-এর সাথে 2 গুণ করলে 4, 4-এর সঙ্গে 2 গুণ করলে 8, 8-এর সঙ্গে 3 গুণ করলে 3 8 24। দেখো লসাগু আমরা 24 পেয়ে গেলাম। এখন আমি গসাগু দেখাবো এগুলোর, এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করব। তাহলে লিখি গসাগু নির্ণয় করি। তো গসাগু অনেকভাবে নির্ণয় করা যায়, আমি এই ইউক্লিডীয় প্রক্রিয়ায় তোমাদের গসাগুটা শিখাই দিই। হ্যাঁ, তাহলে কত 8 12, 24। ভাগের সাহায্য করা যায়, আমি এই নিয়মটাই তোমাদের দেখালাম। তো দেখো এইভাবেও কিন্তু গসাগু নির্ণয় করা যায়। এখানে এইভাবে গসাগু করতে হলে তোমাদের দেখতে হবে এখানে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকেই ফলো করতে হবে, অর্থাৎ সবগুলো সংখ্যাকেই 2 দিয়ে ভাগ যায় কিনা, 3 দিয়ে ভাগ যায় কিনা, অথবা 5 দিয়ে ভাগ যায় কিনা, অথবা 7 দিয়ে ভাগ যায় কিনা, এইভাবে করতে হবে। লসাগুর বেলা সর্বনিম্ন দুইটা সংখ্যা এখানে ফলো করতে হয়, কিন্তু গসাগুর বেলা যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকেই আমাকে ফলো করতে হবে। ফলো করতে বলতে এখানে বোঝানো হচ্ছে যে প্রথমে যে দুইবার দিচ্ছি, 2 দিয়ে সবগুলোকে ভাগ যাচ্ছে কিনা, অথবা 3 দিয়ে সবগুলোকে ভাগ যাচ্ছে কিনা, অথবা 5 দিয়ে যাচ্ছে কিনা, এইভাবে ট্রাই করতে হবে। তো দেখো এখানে 2 দিয়ে সবগুলো সংখ্যা ভাগ যাচ্ছে, তাহলে এই 2 দিয়ে 8কে ভাগ করব 4 হবে, আবার এই 2 দিয়ে 12কে ভাগ করব 6 হবে, 2 দ্বারা 24কে ভাগ করলে 12 হবে, 12 দুগুণ 24। এরপর দেখো এই 4 6 12 এগুলোকে আবার 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 4-এর মধ্যে দুইবার যায়, এই 2 দ্বারা 6কে ভাগ করলে 3, 2 দ্বারা 12কে ভাগ করব কত হবে 6 দুগুণে 12। দেখো 2 3 6, এই 2 3 6 এই তিনটা সংখ্যাকে কিন্তু আমি আর একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। দুইবার দিলে 2কে ভাগ করতে পারবো, 6কে ভাগ করতে পারবো, আমি তিনবার দিলে 3কে ভাগ করতে পারবো, 6কে ভাগ করতে পারবো, কিন্তু 2কে ভাগ করতে পারবো না। ঠিক আছে, এই জন্য আমাদের এই 2 3 6 এই তিনটা সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে গসাগু কি হবে? গসাগু হবে এখানে এই 2 দিয়ে ভাগ করেছি আর এখানেও 2 দিয়ে ভাগ করেছি, তাহলে এই 2 এবং এই 2, এই দুইটা 2 গুণ করলে যেটা হবে সেটাই হলো এটার গসাগু। সুতরাং নির্ণেয় গসাগু এই দুইটা গুণ করতে নিচেরগুলো নেওয়া যাবে না কিন্তু। আমি আবারও বলতেছি, নিচে লসাগুর বেলা হলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যত সংখ্যা থাকবে সবগুলো গুণ করলে লসাগু পাওয়া যায়, তবে এক থাকলে লেখার দরকার নেই। কিন্তু গসাগুর বেলা নিচের সংখ্যাগুলো নেওয়া যাবে না, এইখান থেকে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করেছি সেই সংখ্যাগুলোই গুণ করব। এখানে 2, এখানেও 2, তা 2 গুণ 2 তাহলে কত হলো 4। এই গসাগু কিন্তু আমরা করে ফেললাম। তাহলে এটার উত্তর কিন্তু দুইটা, এই উত্তর হবে লসাগু 24 এবং গসাগু 4। তো এক নম্বর পাঁচের এক নম্বর অঙ্কটি শেষ। তো এখন আমি তোমাদের পাঁচের 2 নং অঙ্কটির সমাধান করে দেখাবো। পাঁচের 2 নং কি আছে? আছে হলো 9, 12 আর কত 18। 9, 12, 18 এই তিনটা সংখ্যার একবার লসাগু করব এবং একবার গসাগু করব। তাহলে আমি লিখতে পারি লসাগু নির্ণয় করি, লসাগু নির্ণয় করি। 9, 12, 18। তো এভাবে দেখো আমি কি বলেছিলাম যে লসাগুর সময় আমাদের দেখতে হবে সর্বনিম্ন দুইটা সংখ্যাকে ভাগ করা যায় কিনা। কি দিয়ে ভাগ করতে হয়? মৌলিক সংখ্যাগুলো দিয়ে। প্রথম মৌলিক সংখ্যা হলো 2, তারপরে 2 দিয়ে ভাগ করতে না পারলে 3, 3 দিয়ে না পারলে 5, 5 দিয়ে না গেলে 7, তারপরে 11, তারপর 13, এইভাবে ক্রম অনুযায়ী চলবে। তাহলে প্রথমে দেখো এই 12 এবং 18কে আমি 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 2 লিখলাম। 2 দ্বারা 9কে ভাগ যাবে না, তা 2 দ্বারা 9কে ভাগ করতে না পারলে 9 লিখতে হবে। হ্যাঁ, এই 2 দ্বারা 12কে ভাগ করলে কত হবে? 6। 2 দ্বারা 18কে ভাগ করবে কত হবে? 9 দুগুণে 18। দেখো এখন কিন্তু আর দুইবার যাবে না, কেন? দুইবার দিলে আমি 6কে ভাগ করতে পারবো। আমার টার্গেট হলো সর্বনিম্ন দুইটা সংখ্যা ফলো করতে হবে। তো দেখো 2 দিয়ে যাচ্ছে না, এখন 3 দিয়ে যাবে। 3 দ্বারা 9কে ভাগ করবো কত হবে? 3। 3 দ্বারা 6কে ভাগ করবো কত হবে? 2। 3 দুগুণে 6, আর এই 3 দ্বারা 9কে ভাগ করলে কত হবে? 3। এখন দেখো এখানে 3 আছে দুইবার, 1 আছে, 3 আছে দুইবার আর 2 আছে একবার। তাহলে 3 যেহেতু দুইবার আছে তার মানে 3 আরও একবার যাবে। এই যে 3 দিলাম, 3 দ্বারা 3কে ভাগ করব কত হবে? 1। 3 দ্বারা 2কে ভাগ করা যায় না, তাই 2 লিখলাম। 3 দ্বারা 3কে ভাগ করব কত হবে? 1। দেখো নিচে কত? 1 2 1। এই সংখ্যাগুলোকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব না। তাহলে লসাগু যেহেতু, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত 1 ছাড়া বা 1 বাদ দিয়ে যত সংখ্যা আছে সবগুলো গুণ করে দিলেই লসাগু পেয়ে যাব। সুতরাং নির্ণেয় লসাগু প্রথমে আছে 2 লিখলাম, তারপরে 3 আছে লিখলাম, তারপরে 3 আছে লিখলাম, এরপর আবার এখানে আছে কত? 2। 1 লেখা যাবে না, আমি আবারও বলি 1 লেখার প্রয়োজন নেই। ওকে, এখন এটা গুণ করি, গুণ করলে কত হবে দেখো, এই 2-এর সঙ্গে 3 গুণ করলাম, 3 দুগুণে 6, এই 2-এর সঙ্গে 3 গুণ করলে 6, 6-এর সাথে আবার 3 গুণ করব, 3 6 18, 18-র সঙ্গে আবার এই 2 গুণ করলে 18 দুগুণে 36। তাহলে আমরা লসাগু পেয়ে গেলাম। এখন গসাগু নির্ণয় করব। এখন লিখব গসাগু নির্ণয় করি। কি কি সংখ্যার? 9, 9, 12 আর হলো 18। তো এই গসাগু কিন্তু ভাগের সাহায্য করা যায়, আমি তোমাদের একটা নিয়মই দেখাচ্ছি, এই যে এইভাবে। হ্যাঁ, তো গসাগুর সময়ে এখানে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাই ফলো করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো 9, 12, 18, এই 9, 12, 18 আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো না, 3 দিয়ে ভাগ যাবে। হ্যাঁ, 3 তিরিকে 9, 3 4 12, 3 6 18, তাহলে 3 বার যাবে। 3 দ্বারা 9কে ভাগ করে কত হবে?
3, 3 দ্বারা 12কে ভাগ করবো, 3 4 12, 3 দ্বারা 18কে ভাগ করবো, 3 6 18। এখন দেখো 3 4 6 এই তিনটা সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। কেন? আমি তিনবার দিলে 3কে ভাগ করতে পারবো, 6কে ভাগ করতে পারবো, কিন্তু 4কে 3 দ্বারা ভাগ করা সম্ভব নয়। 5 দ্বারা ভাগ করলেও যাচ্ছে না, 7 দ্বারাও যাচ্ছে না। তার মানে আর কোনো সংখ্যা দিয়ে এই 3 4 6কে ভাগ করা সম্ভব নয়। তাহলে এখানে গসাগু হবে 3। সুতরাং নির্ণেয় গসাগু এই শুধু 3 হবে। আমি আবার বলতেছি, নিচের সংখ্যাগুলো নেওয়া যাবে না। লসাগুর বেলা নিচেরগুলো নিতে হয়, কিন্তু গসাগুর বেলা শুধু যেই সংখ্যা দিয়ে ভাগ করেছি ওই সংখ্যাগুলোই লিখতে হয়। যদি এখানে একাধিক সংখ্যা থাকতো তাহলে গুণ করতাম, যেহেতু একটা সংখ্যাই রয়েছে, শুধু 3 আছে, তাই 3 লিখলাম গসাগু। আর নিচেরগুলো নেওয়া যাবে না, গসাগুর বেলা এই নিচের সংখ্যাগুলো নেওয়া যাবে না। আশা করি সকলে বুঝতে পেরেছ। এখন আমি উত্তরটা লিখব। উত্তর হলো লসাগু 30, লসাগু হলো 36 ও গসাগু 3 পেলাম। আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।